তুমি সুখে রয়ো বন্ধু আমার, দুঃখে রয়ো না। তোমার সুন্দর মুখটার সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি সুখে রয়ো বন্ধু আমার, দুঃখে রয়ো না। তোমার সুন্দর মুখটার সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি অনেক বুদ্ধিমতী, চাওনি তোমার ক্ষতি। আমার মনটা লয়া মিশামিশি কেন যে খেলিলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা। তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা। তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা। চাঁদের রাতে পুকুর ঘাটে বৈশা দুজন মিলে, মনের কথা বলতাই আমায় অন্তর তোমার খুলে। চাঁদের রাতে পুকুর ঘাটে পয়সা দুজন মিলে, মনের কথা বলতাই আমায় অন্তর তোমার খুলে। তোমার মিথ্যা প্রেমের গল্প দিয়া নাটক সাজাইলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা। তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা। তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা। একদিন আমায় না দেখিলে হইতা পাগল প্রায়, দুঃখ এখন চিরসাথী তুই মানুষটা নাই। একদিন আমায় না দেখিলে হইতা পাগল প্রায়, দুঃখ এখন চিরসাথী তুই মানুষটা নাই। তুমি চুপি চুপি কলিজাটা কাইটা যে লইলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা। তোমার কালি মাখা মনটার লগে আমায় মাখাইলা। তুমি সুখে রয়ো বন্ধু আমার, দুঃখে রয়ো না। তোমার সুন্দর মুখটার সাথে কিন্তু দুঃখ মানায় না।
তুমি সুখে রইও বন্ধু আমার, দুঃখে রইও না। তোমার সুন্দর মুখটার সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি অনেক বুদ্ধিমতী, চাওনি তোমার ক্ষতি। আমার মনটা লইয়া মিশামিশি কেন যে খেলিলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা, তোমা কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা। তুমি সাধ্য যোগের আগুন আমার বুকে জ্বালাইলা, তোমার কালি মাখা মনটার সনে আমায় মাখাইলা।